আচ্ছা, মানুষ মিথ্যা বলে কেন? এরকম একটা প্রশ্ন মাথায় আসতেই গভীরভাবে ভাবতে বসলাম। অনেক ভেবে চিনতে যেটা বুঝতে পারলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানুষ মিথ্যা বলে আত্মসম্মান বজায় রাখার জন্য। মানুষ মিথ্যা বলে লোকের কাছে সহানুভূতি আদায় করার জন্য। মানুষ মিথ্যা বলে সে যা নয় সেটা লোকসমাজে বাড়িয়ে তুলে ধরে নিজেকে অহেতুক বড় প্রতিপন্ন করার জন্য। মানুষ মিথ্যা বলে ভয় মিশ্রিত কারণে আত্মরক্ষা করার জন্য। মানুষ মিথ্যা বলে কাউকে বাঁচাতে বা মারতে নাটক করার জন্য। মানুষের মিথ্যা বলার আরও অনেক কারণ থাকতে পারে বটে, তবে মূলত এই পাঁচটা কারণে মানুষ মিথ্যার আশ্রয় নেয়। এখন কথা হচ্ছে, মানুষ কেন মিথ্যার আশ্রয় নেয়? নেয় এই কারণে যে সত্য প্রতিষ্ঠিত স্থায়ী আনন্দ সম্বন্ধে তার কোনো ধারণা নেই বলে। সে ভাবে মুহূর্তের মিথ্যা তাকে যদি এতটা সুখ বা খুশি রাখে, তাহলে শুধু শুধু সত্যের পায়ে পড়ে কি লাভ? আনন্দটাকে অস্থায়ী জেনেও ক্ষণিকের সুখ বা প্রাণের আরামকে সে উপেক্ষা করতে পারে না। ফলে মিথ্যা বলাটা স্বভাবের সাথে সাথে রক্তেও মিশে যায়, যা পরবর্তীকালে কিন্তু বুমেরাং হয়ে দাঁড়ায়। শতকরা 99% মানুষের নিত্য সঙ্গী হল মিথ্যা। সারাদিনে অন্তত একবার সে কোনো না কোনো অবস্থায় মিথ্যাকে প্রয়োগ করবেই করবে। এমন একটা মনোগত চরিত্র গঠন করে ফেলেছে যে জানতে বা অজান্তে সেই মিথ্যার প্রকাশ ঘটবেই। তার মানে সে যে সত্য বলছে না সেটা কিন্তু বলছি না। সত্য যদি তার বন্ধু হয়, তাহলে মিথ্যা হলো তার সবচেয়ে ভালো বন্ধু। এবার আমার প্রশ্ন হলো, এই মিথ্যার মধ্যে থেকে কি আদপেই কোনো লাভ হয়? নিজেকে যদি ওই 1% মধ্যে রাখা যায় তাহলে উত্তর হবে না, আখেরে কখনোই লাভ হয় না। সাময়িক খুশি ফাঁসি নিয়ে আসতে পারে। আর 99 জন মানুষ ওই একজন মানুষটাকে তুলে ফেলে দিয়ে বলবে, আহাম্মক, ব্যাটার কোনো সাহসই নেই। জীবনের প্রতিটা মুহূর্ত তা সে যতই মিথ্যা হোক না কেন তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে নিতে হয়। কতদিন বাঁচবো তার কি কোনো ঠিক আছে? এখন দুর্জনের যে ছলের অভাব হয় না সেটা তো সবারই জানা, কিন্তু এটা মাথায় রাখা দরকার, সত্যের একটা সাকিন আছে, কিন্তু মিথ্যা বড়ই জটিল।
মিথ্যা অনন্ত অন্ধকারে বিবেক এবং মনকে নিয়ে যায় অবলীলায়। একবার এর খপ্পরে পড়লে এর থেকে বেরোনো বড় শক্ত। আসলে কি জানো, সবাই তো রত্নাকর হতে পারে না। মরা মরা বলতে বলতে রাম নামে ফিরে আসতে গেলে যে মনের জোর ও সাধনা দরকার হয়, সেটা কোটিতে গুটি মাত্র। এখন তুমি এই গুটির মধ্যে পড়ছ কিনা দেখো। যদি না পড়ো তাহলে আজ থেকে সত্যের পথে নেমে পড়ো, নচেত মিথ্যাকে বুকে জড়িয়ে ধরে ঘুরে মরতে হবে অনন্তকাল ধরে। অস্থায়ী আনন্দের মিথ্যা লোভটাকে ত্যাগ করে সত্যের পথে এগিয়ে যেতে কেন এত গড়িমসি করছ? পদে পদে মিথ্যে বলার অভ্যাসকে প্রশ্রয় না দিয়ে উপলব্ধি করো একটা অন্য রকমের অনুভূতি, যার জন্য এই পৃথিবীতে আসা। একটু ভেবে দেখো, তোমার উত্তরসূরিরা যদি তোমারই মতো মিথ্যার আশ্রয় থাকে, তবে তুমি তো শান্তিতে মরতেও পারবে না। জানতে বা অজান্তে এই পৃথিবীতে তোমারই মতো আরেকটা মিথ্যার বৃক্ষরোপণ করে গেলে তুমি। বিবেককে জাগ্রত করো। আজ থেকে নিজেই নিজেকে শাসন করে বলো, মিথ্যা তোমাকে আমি দেহ মন থেকে বিদায় জানালাম। আজ থেকে সত্যিই হলো আমার বেস্ট ফ্রেন্ড।